একটা কয় লাশ পড়বে, ওই বেটা বান্দির বাচ্চা লাশ কারে কয়? আরে বেটা মুরগি মারছ জীবনে, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবে না। আমারে চেতায়েন না। যদি আমি অন্যায় করি তাহলে 33 বছর বয়সে আপনারা পারবেন মাথার ঘাম, আমার পরিশ্রম, আমার শ্রম বৃথা যেতে আমি নিক্সন চৌধুরী যৌবন আপনাদের জন্য দিয়া দিছি, আমি একটু আপনাদের সাথে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সবাই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরু থেকে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো বাংলাদেশের আর এক ফাটাকেষ্ট আমাদের মহামান্য লেক্সন চৌধুরী বাঙ্গা থানার, উনি কিন্তু বাঘের বাচ্চা, আর বাঘের বাচ্চার মতো কথাবার্তা বলে। উনি কিন্তু কাউকে ডরায় না, কারণ উনি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ফাটাকেষ্ট। তো ব্যারিস্টার ফাটাকেষ্ট সুমন ভাই যেমন ফাটাকেষ্ট, উনিও কিন্তু ওই এলাকার ফাটাকেষ্ট। আর উনি এমন কোনো কর্মকাণ্ড নাই, অবৈধ কোনো কাজকাম উনি করে না এবং অন্য কেউ যদি করে তাকেও ছাড়ে না। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো ঠিকই একই নৌকার মাঝি হয়ে এই লেক্সন চৌধুরী যে কাজী জাফরুল্লাহকে উদ্দেশ্য করে যে সমস্ত কথা এবং বক্তব্য দিয়েছিল তারই একটি প্রতিবেদন এবং একটি ভিডিও আপনারা ইতিমধ্যে শুনেছেন। আর চলুন পুরো ভিডিওটির মধ্যে কি বলে এবং কারে কি বলতেছে এই লেক্সন চৌধুরী এবং তার এলাকার যে জনসাধারণের জন্য যে সমস্ত বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যগুলো যদি আপনারা শোনেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন যে একজন মানুষ কিভাবে এ ধরনের কথা বলতে পারে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
কাজী বাড়ির ইটও থাকবে না আমার লোকের গায়ে হাত দিলে। মৌমাছির চাকে হাত দিয়েন না। এরপরে জাফরুল্লাহ কাজী কোথাও হাঁকতে গেলে আমি ওই হাগার প্রোগ্রাম দিয়ে দেবো। আমারে চেতায়েন না। আপনারা আমারে ভালোবাসেন না? হাত তুলা দেখান ভালোবাসেন কিনা। আপনারা আমারে ভালোবাসেন, আপনারা আমাকে সন্তানের মতন ভালোবাসেন। আজকে হাজার হাজার মানুষ, আপনারা এত বড় কথা কন। আজকে যেই মাঠে বক্তব্য দিচ্ছি আমাদের প্রেসিডিয়াম মেম্বার আওয়ামী লীগের তার বাড়ির সামনে, আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, আপনি একটা এরকম কাউলিপাড়ার মাঠ ভইরা দেখান। এটা কিছুই না, এটা কিছুই না, এটা খালি একটা ছোট্ট নমুনা দেখাইলাম। আজকে কন নৌকা নিয়ে আসবো, নৌকা নিয়ে আসবো, এটা আবার নতুন কি কথা? এ তো আগেও দুইবার নিয়ে আইছেন, এইবার মনে হয় সন্দেহ আছে আনতে পারবেন না, এর জন্যই কন নৌকা আনবো, নৌকা আনবো।
সবসময় মনে রাখবেন, আমি বুক ফুলাইয়া চলি। আমি আমার বাড়িতে রাস্তাঘাটে কোনো মানুষের সাথে 8 বছরে কোনোদিন বেয়াদবি করি নাই। আমি সবাইকে ইজ্জত দেওয়ার চেষ্টা করি। 100 ভাগ মানুষ কাজ নিয়ে আসলে হয়তো বা কিছু পারি না, কিন্তু চেষ্টা করি করার। আমি চাই যদি আমি অন্যায় করি তাহলে 33 বছর বয়সে আপনারা পারবেন আমার যৌবন ফেরত দিতে? যে সময় আমি আপনাদের জন্য পার করছি, যে পরিশ্রম আমি আপনাদের করছি, সেই পরিশ্রম ফেরত দিতে পারবেন? আমি আমার ইমানি দায়িত্ব কোনটা পালন করি নাই বলেন আপনারা? বলেন কোনটা করি নাই? বিগত 40 বছর আমি ইউসুফ কাজী সাহেবের নামে ব্রিজ দিছি, আমার মধ্যে হিংসা নেই। স্টেডিয়ামের নাম ইউসুফ কাজী হয়েছে, আমার মধ্যে হিংসা নাই। আমাকে এই 3 থানার মানুষ 40 বছর কষ্ট করে অনেক স্বপ্ন দেখা ভোট দিছে, অনেক স্বপ্ন দেখা। আমি চাই সেই স্বপ্ন আপনাদের আমি পূরণ করে দিই। আমি কোনো নেতার উপর নির্ভর করে রাজনীতি করি না, আমি জনগণের ভালোবাসার উপর নির্ভর করে রাজনীতি করি। আপনারা আমারে ভালোবাসেন না? হাত তুলে দেখান ভালোবাসেন কিনা। আপনারা আমারে ভালোবাসেন? আপনারা আমাকে সন্তানের মতন ভালোবাসেন? তাহলে এই আজকের এই জনসভা থেকে আমি ওইসব নেতাদের, আমি ওই নেতাদের বলে দিতে চাই, আমি ওই নেতাদের বলে দিতে চাই, আমার ঘাম, আমার মাথার ঘাম, আমার পরিশ্রম, আমার শ্রম বৃথা যেতে দেবে না ভাঙ্গার মানুষ। দুই একটা দালাল, মদখোর দালাল যারা ওইখানে গেছে আবার আমার কাছে আসার জন্য, আবার খবর পাঠায়, মিয়া ভাই আমারে ভুল বুঝছো না, আমি ওখানে গেছি কাঁচাইয়া সব নিয়ে আসার জন্য। হায় রে খেলা, মানে কাঁচাইয়া আর কিছু রাখবে না, সব লই আইব। মিয়া ভাই আমারে ভুল বুঝতো না, আমি আইতাছি। জনগণ থাকলে কাউরে লাগবে না, কারণ এখনো রাস্তায় যায় দাঁড়াইলে মুরব্বীরা দুই হাত দিয়ে মাথা হাপটায় দেয়, এর থেকে বড় আমার কাছে আর জীবনে কিছু পাওয়ার নাই। আজকে হাজার হাজার মানুষ, আপনারা এত বড় কথা কন, আজকে যেই মাঠে বক্তব্য দিচ্ছি আমাদের প্রেসিডিয়াম মেম্বার আওয়ামী লীগের তার বাড়ির সামনে, আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, আপনি একটা এরকম কাউলিপাড়ার মাঠ ভইরা দেখান। এটা কিছুই না, এটা কিছুই না, এটা খালি একটা ছোট্ট নমুনা দেখাইলাম। তাই আপনারা যদি পারেন, এতই বড় ক্ষমতা, সেদিন দেখি সাকলাইন কাজী যোগ দেয়, হ্যাঁ আমি মাথায় হাত দিয়ে বইয়াছি, আয় হায় সাকলাইন কাজী যোগ দেয় কে, এইটা আবার কেমন খেলা। আগামী সপ্তাহে দেখবেন নীলুফার জাফরুল্লাহ যোগ দিচ্ছে, এইটাই বাকি ছিল। আর এক সাংবাদিকের নাম কি, মজিবর কিনা মুন্সি, যেদিন যোগ দিছে এর পরের দিন আমারে ফোন করতে দিল, দাদা ভাই আপনার বাসায় আইতে চাই। এইসব খেলা ফেসবুক রাজনীতি চালায়েন না, আসেন, জনগণের সেবা করেন, মুরব্বীদের সম্মান করেন, মানুষকে যে কথা দিচ্ছেন সেই কথা রাখেন, ইজ্জত করেন। আমি আপনাকে আহ্বান করতেছি, দুই দুইবার ভাঙ্গার মানুষ আপনাকে লাল কার্ড দেখাই দিছে। ইজ্জত থাকলে আমাদের এসে সহযোগিতা করেন, আমরা আপনাকে সম্মান করব।
আমাদের এলাকার লোক মিটিং করে যাওয়ার সময় আক্রমণ করে।
আজকে আজকে এই কাউলিপাড়ার মিটিং এর জন্য 144 ধারা দেওয়ার জন্য সারাদিন সাকলাইন দুদুমিয়া এই শাহাদাত থানায় বই আছে। আমি কই এরকম ভুল কইরেন না, আমি মিটিং দিছি ওইখানে 144 ধারা দিয়েন না, মৌমাছির চাকে হাত দিয়েন না। এরপরে জাফরুল্লাহ কাজী কোথাও হাঁকতে গেলে আমি ওইখানে হাগার প্রোগ্রাম দিয়ে দেবানে, আমারে চেতায়েন না। সুষ্ঠুভাবে রাজনীতি করেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। জনগণের ভালোবাসা আদায় করেন। জনগণের ভালোবাসা কি এই মাঠটার দিকে তাকাইলে বোঝা যায়? জনগণের ভালোবাসা কি এই মাঠ দিয়ে তাকাইলে বোঝা যায়? জনগণের সেবা কি এই মাঠ দেখলে, মানুষ দেখলে বোঝা যায়? তাদের চোখের দিকে তাকালে দেখা যায়। আমি নিক্সন চৌধুরী যৌবন আপনাদের জন্য দিয়া দিছি, আমি একটু আপনাদের সাথে থাকবো আপনারা যদি আমার মাথার উপরে হাত রাখেন। এবং সারা বাংলাদেশের মধ্যে উন্নয়নের মডেল উপজেলা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন হবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি আমার যৌবন আপনাদের জন্য বিদায় দিছি, আমি আমার এই মধ্য বয়সও আপনাদের জন্য দিয়ে দেব। খালি আপনাদের দোয়া, এরকম ভালোবাসা পাইলেই হবে। রাজনৈতিক নেতাদের বলবো, জনগণরে ভালোবাসা না বাইসা নেতা হওয়া যায় না। আমি কাউকে হারাই নাই, আমি কাউকে জিতাই নাই, আপনার কর্মই আপনাকে হারাইছে, আপনার কর্মই আগামীতে আপনাদের জেতাবে। আমার উপর দোষ দিয়া লাভ নাই। আমি জনগণের ম্যান্ডেট দিছি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সুষ্ঠু ইলেকশন করাই দিছি। নিজের দোষ আমার উপর দিয়া লাভ নাই। আপনি যদি ভুল করেন, আপনি জনগণের সেবা করেন, আগামীতে জনগণ আপনাকে ম্যান্ডেট দিবে। আমার উপর দোষ চাপায় লাভ নাই। আর একটা কথা বলি, অনেকে বলতেছে যে যাওয়ার সময় ধমক দেবে, হকম দেবে, কাজী বাড়ির ইটও থাকবে না আমার লোকের গায়ে হাত দিলে। বহুত দেখছি। তাই আজকে যার বাড়ির মাঠ সেই মুরব্বীকে বলবো, এই মানুষ আপনাদের ভাঙ্গার মানুষ, আমার মধ্যে বিদ্বেষ নাই, আমার মধ্যে হিংসা নাই। আপনি আসেন, আমাদের দোয়া করে দেন, বয়স হয়ে গেছে, আমাদের সহযোগিতা করেন, হাতে হাত মিলে উন্নয়ন করি।
সেবা করি। সুযোগ বারবার আসে না। আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল দেখায় বিদ্যুৎ দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল দেখায় রাস্তা দেখেন। যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসে এক কোদাল মাটি ওই এলাকায় কেউ কাটবে না। তাই চাচা, আপনার এই টোকাই সাকলাইন দুদুমিয়া এগুলারে বাদ দিয়া আসেন, আমাদের মঞ্চে আসেন। আমরা সম্মান দেব, ইজ্জত দেব এবং ফিতাও কাটাবো যেটা জীবনে কাটেন নাই। আজকে এই রাস্তার জন্য আমার 90 লাখ টাকা বেশি লাগছে। কেন কন্ত? হের বাড়ির রাস্তা বাউন্ডারি রাস্তার উপরে বানতে দেবে না, ভাঙতে দেবে না, সামনে ডাইবা যায় তাও ভাঙতে দেবে না। পরে প্যালাসাইডিং এর জন্য 70 লক্ষ টাকা বেশি দিয়া খালের উপরে প্যালাসাইডিং করে রাস্তা নিছি। আপনি নেতা, আপনি 1 ফুট রাস্তার জন্য বাউন্ডারি ছাড়তে পারেন না।
পরের জায়গা ঘিরে নিছে।
আজকে এই রাস্তার কাজ শুরু হয়েছে, আমি আমার বাড়ির রাস্তার কাজ শুরু করছি, ওনার বাড়ির রাস্তার কাজ না ধরে আমার বাড়ির রাস্তার কাজ ধরি নাই। তারপরও চাচাই আমার উপরে রাগ, তারপরও যেই মাতালদের আমি ছাইরা দেই সেই মাতালদের কাছে ভুল নেয়। কাকা, এখনো সময় আছে, দুইবার বুঝেন নাই। আশেপাশে যেইগুলা আছে সব নষ্ট নষ্ট। জনগণের কাতারে আসেন, এই জনগণই শক্তি, জনগণই আপনাদের সম্মান দেবে, জনগণই ইজ্জত দেবে, জনগণের উপরে কোনো শক্তি নাই। তাই আপনাদের ভালোবাসা, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমি নিক্সন চৌধুরী আমার বুকের তাজা রক্ত দিয়ে আমি আপনাদের স্বপ্ন পূরণ করব। আপনারা দোয়া করবেন আমার চেয়ারম্যান যুবলীগের শেখ ফজলে শামস পরশের জন্য, সে যেন সঠিক নেতৃত্ব দিয়া সারা বাংলাদেশে যুবলীগের সংগঠন আমাদের দিয়ে তৈরি করতে পারে। আমরা এই তিন থানার মানুষ, বুকটা ভইরা যায় যখন মানুষ আমারে কয় ভাঙ্গায় গেছিলাম, মনে হয় সিঙ্গাপুর আইছি। এটা শেখ হাসিনার অবদান। আমার ভাঙ্গার ভাঙ্গা নাই, আমার ভাঙ্গা এখন বাংলাদেশের মধ্যে সব থেকে উন্নত উপজেলা। আমার ভাঙ্গার ভাঙ্গা নাই। আজকে ঢাকার থেকে মানুষ আসে আমাদের রাস্তা দেখতে। 240 কোটি টাকা দিছে নুল্লাগঞ্জে প্রধানমন্ত্রী মান মন্দির করার জন্য, বিদেশ থেকে লোক আসবে। রেল স্টেশন দিছে 107 কোটি টাকার। 17টা রাস্তা আগামী এক মাসের মধ্যে টেন্ডার হচ্ছে, 18 ফুট ব্রিজ হচ্ছে ভাঙ্গায়, 17টা 14টা ব্রিজ টেন্ডারে যাচ্ছে। এই উন্নয়ন কিসের উন্নয়ন? শেখ হাসিনার উন্নয়ন। তাই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। খালি একটা কথা বলেন, আমি কি উন্নয়ন করব?
আপনাদের সম্মান করব, আপনাদের বিপদে থাকবো, নাকি মাতাল নেতাদের পাশে নিয়ে বসে থাকবো? কোনটা চান? হাত তুলে কোন, কোনটা চান? জোরে কন।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।